নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমার রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব পিজ্জা। পিজ্জা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি, এই যে দেখুন, বাজার থেকে রেডিমেড যে রুটিটা, পাউরুটিটা কিনে এনেছি, এই যে। আর আর নিয়ে নিয়েছি এই যে ক্যাপসিকাম, টমেটো, আর নিয়ে নিয়েছি এখানে একটা আলুর পুর দিয়ে আমি একটা মশলা বানিয়েছি, এটা নিয়ে নিয়েছি এটা। আর নিয়ে নিয়েছি নারকেল কুচি, আর এটা আমি ভুট্টোর দানা বলেই বলছি, এটার আসল নাম কি আমি জানি না। আর নিয়ে নিয়েছি মাশরুম, চিজ, বাটার আর মৌরির গুঁড়ো আর শুকনো লঙ্কাকে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, আর টমেটো সস। চলুন পিৎজাটা বানিয়ে ফেলি। এবার আমি এতে লাগিয়ে দেব বাটার। তারপরে দিয়ে দেব টমেটো কেচাপ। এটাকে একটু ব্রাশ করে নিলাম। এই রুটিটা আপনারা ঘরেও বানাতে পারেন ময়দা দিয়ে বা আটা দিয়ে। আমি দোকান থেকে কিনে এনেছি রেডিমেড। এখন দিয়ে দেবো আমি চিজ। চিজটাকে একটু ছিঁড়ে ছিঁড়েই আমি চারধারে এইভাবে দিয়ে দিচ্ছি। আমার চিজ দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে আলু দিয়ে একটা মশলা বানিয়েছিলাম সেটাকে এইভাবে আলতো করে বসিয়ে দেব। এটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব ক্যাপসিকাম।
আর দিয়ে দেবো টমেটো। এখন দিয়ে দেব মাশরুমগুলোকে। মাশরুমগুলো আমি এইভাবে পাতলা করে কেটে হালকা অল্প এক চিমটি তেল দিয়ে অল্প একটু নুন দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব এই যে ভুট্টার দানাগুলোকে। উপর দিয়ে দিয়ে দেব একটু নারকেল কুচি। এবারে আমি আবার উপর দিয়ে হালকা করে এরকম করে একটু চিজটা দিয়ে দেব। ব্যাস, উপর দিয়ে দিয়ে দেব মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাকে, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়োটাকে। ব্যাস, রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে আমি গরম তাওয়াতে বসিয়ে দিই। চলুন, এই দেখুন আমি একটা কড়া নিয়েছি বড়, কড়াটাতে আমি নুন দিয়ে দিয়েছি। এবার নুনের উপরে একটা স্ট্যান্ড বসিয়েছি, সেই স্ট্যান্ডের পরে এটা দেব, এটা এইভাবে বসিয়ে দেব এই যে। আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব আর এইভাবে ঢেকে দেব দশ মিনিটের জন্য। চলুন দেখি কেমন হয়েছে পিৎজাটা। দেখি সব সেদ্ধ হয়েছে কিনা। এই তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর স্পঞ্জি নরম হয়ে গেছে। চলুন নামিয়ে নিই। চলুন চলুন এবার নামিয়ে দেখি এটাকে। গরম প্রচুর।
হয়ে গেছে, এবার কেটে দেখি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখছেন? আমার এই পিৎজার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।